আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো Naprosyn Plus মেডিসিন। ন্যাপ্রক্সিন মেডিসিনটি হলো নন স্টেরয়েড অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগ। এটি একটি ব্যথানাশক ঔষধ। Naprosyn Plus মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো naproxen sodium plus esomeprazole magnesium. Naprosyn plus মেডিসিনটিতে আছে naproxen sodium plus esomeprazole magnesium. এই মেডিসিনটি একটি brand name. Naprosyn plus 375 mg plus 20 mg এবং 500 mg plus 20 mg। Naprosyn plus মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ন্যাপ্রক্সিন 375 mg এবং naprosyn 500 mg সাথে আছে ইসোমিপ্রাজল 20 mg। Naproxen 500 mg হলো একটি ব্যথানাশক ঔষধ। উভয়ের সাথে আছে 20 mg esomeprazole. এটি একটি গ্যাস্ট্রিক ঔষধ। এটিকে বলা হয় Naprosyn Plus. অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ন্যাপ্রক্সিন মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Naprosyn Plus 375 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 17 টাকা। Naprosyn Plus 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 21 টাকা। Naprosyn Plus মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত জানবো। মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া ও মেডিসিনটির প্রতি নির্দেশনা কি। Naprosyn Plus মেডিসিনটির কার্যকারিতা। ন্যাপ্রক্সিন হলো একটি non steroid anti inflammatory drug NSAID, যা আর্থ্রাইটিস লক্ষণগুলি যেমন অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কিশোর আর্থ্রাইটিস যেমন প্রদাহ, ফোলাভাব, শক্ত হয়ে যাওয়া এবং জয়েন্টের ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। ওষুধটি কার্যকরভাবে জ্বর, শরীর ব্যথা, পেশি ব্যথা, দাঁত ব্যথা, দাঁতের ব্যথা, মাসিক ব্যথার জন্য নির্দেশিত। Naprosyn Plus শরীরে প্রদাহজনক প্রতিক্রিয়ার ক্রিয়াকে ধীর করে, ব্যথা হ্রাস করে। এটি পিঠের ব্যথা, দাঁতের ব্যথা, স্পন্ডিলাইটিস। স্পন্ডিলাইটিস হলো এক ধরনের আর্থ্রাইটিস যা মেরুদণ্ড এবং জয়েন্টের ব্যথা, বার্সাইটিস এবং মাসিকের ব্যথা উপশম করে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Naprosyn Plus মেডিসিনটি সেবন করার নিয়ম: 12 বছর উপরে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে Naprosyn 375 mg অথবা naprosyn 500 mg একটি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার ভরা পেটে অথবা খাবারের পরে সেবন করবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। কখনো খালি পেটে Naprosyn Plus মেডিসিনটি খাওয়া উচিত নয়, কারণ এতে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ন্যাপ্রোসিন মেডিসিনটি খাওয়া নিষেধ। সতর্কতা: হৃদরোগজনিত রোগী অথবা হৃদরোগের ঝুঁকি রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়াও ট্যাবলেটটি ফ্লুইড রিটেনশন অথবা হাত পা ফোলা বা হাত পা ফোলা বা হার্ট ফেইলার রোগীদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Naprosyn Plus মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণত এই প্রিপারেশনটি সহনীয়। ক্লিনিক্যাল ট্রায়ালে যে সকল পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয় শতকরা 5% এর কম। ডিসপেপসিয়া অর্থাৎ বদহজম, গ্যাস্ট্রাইটিস, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরে অংশ ব্যথা, বমিভাব, পেট ব্যথা, গ্যাস্ট্রিক বুকজ্বালা, মাথা ঘোরা, কখনো কখনো অ্যালার্জির ত্বকের হ্রাস এবং কি দীর্ঘদিন ব্যবহারের ফলে পাকস্থলী আলসার বা কিডনি সমস্যা হতে পারে। Naprosyn Plus মেডিসিনটির প্রতি নির্দেশনা: পাকস্থলী আলসার বা রক্তপাতের ইতিহাস থাকলে, কিডনি বা লিভার, হার্টের রোগের আক্রান্ত হলে, গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা নিষেধ। অন্য কোনো NSAID বা পেইনকিলারের প্রতি অ্যালার্জি থাকলে Naprosyn Plus মেডিসিনটি নির্দেশিত নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।